এই বছর গরমকালে একদিনও কাঁঠাল খাওয়া হয়নি। খালি ভাবি খাবো খাবো খাবো, কিন্তু ভাবলে কি হবে, সেই রকম বড় কাঁঠালের কোয়া কোথাও বিক্রি হচ্ছে দেখতেই পাচ্ছি না। সেই ছোট্ট ছোট্ট একদম কোয়াগুলো, আর দাম সেরকম বেশি। আজকে ফেরার সময় ক্লাস থেকে দেখলাম ঠিক মোড়েতেই বিক্রি হচ্ছে বিশাল বড় বড় সাইজের কাঁঠাল। আর লোভ সামলাতে পারলাম না, ব্যাস বাজার থেকে বাজারও করে নিলাম আর এক কেজি কাঁঠাল কিনে নিলাম। এত সুন্দর কাঁঠালগুলো কচকচ করে খাওয়া হয়ে যাবে, কোনো মুখেই জড়াবে না, আঠাই নেই, এত সুন্দর কাঁঠাল। এবার কাঁঠাল যখন কিনলাম ভাবলাম আমই বা বাদ যায় কেন, আমের সাথে সাথে দেখলাম কলাটাও বেশ ভালো, একটু কম দামেই দিয়ে দিল বটে। রবিবার তো সবাই সকাল সকাল বাজার করে নিয়েছে। রথ এসে গেছে, আর ভুট্টা খাবো না তা কি কখনো হয়? সঙ্গে কিনে নিলাম দুটো ভুট্টা।